শীতকালে গাছ ভর্তি ফুল এবং লেবু পাওয়ার জন্য করুন water therapy, অর্থাৎ জল চিকিৎসা। নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জল চিকিৎসা অর্থাৎ ওয়াটার থেরাপির মাধ্যমে আপনি আপনার যে কোনো লেবু গাছে প্রচুর ফুল আনতে পারবেন বন্ধু, এবং আপনার গাছটি লেবুতে ভরে থাকবে সারা বছর। লেবু গাছটা দেখছেন 1 বছর বয়স, এটা হচ্ছে ম্যাড্রাসি লেবু। প্রচুর লেবু হয় সারা বছর ধরে। আমি আপনাদের সবাইকে আগের ভিডিওতে বলেছিলাম, যদি আপনি টবে লাগান ম্যাড্রাসি লেবু লাগান, আরও কি কি প্রজাতি লাগালে আপনি টবে লাগান কিংবা বাগানে লাগান 12 মাস লেবু পেতে পারেন বন্ধু। তাহলে সর্বপ্রথম আমি water therapy, জল চিকিৎসা যাই করি না কেন, আমাদের সঠিক প্রজাতি নির্বাচন অবশ্যই করতে হবে। জল চিকিৎসা নিয়ে অনেকের মধ্যে একটা বিভ্রান্ত আছে, ভুল তথ্য আপনাদের কাছে পরিবেশনের জন্য আপনি water therapy গাছে করেন ফুল আনার জন্য, কিন্তু গাছটা মৃতপ্রায় হয়ে মারা যায়। কেন মারা যায় ভালো করে বুঝে নিন বন্ধু। দেখুন, আপনি water therapy অর্থাৎ জল চিকিৎসা 1 বছরের নিচের গাছে করতে পারবেন না। আপনার গাছে খাবার নেই, কীট পতঙ্গ দ্বারা গাছ আক্রান্ত, আপনার গাছে ছত্রাক দ্বারা আক্রান্ত, আপনি জল চিকিৎসা করছেন, এতে হিতে বিপরীত হবে বন্ধু। আজকের ভিডিওটা আপনি স্টেপ বাই স্টেপ দেখে যান, কিভাবে কি ফর্মুলা ব্যবহার করবেন এবং কোন পদ্ধতির মাধ্যমে আপনি water therapy করতে পারেন এবং যে কোনো লেবু গাছে আপনি প্রচুর ফুল আনতে পারবেন, ফুলে ফুলে ভরে থাকবে আপনার গাছ এবং পুরো শীতকাল জুড়ে প্রচুর লেবু আপনি খেতে পারবেন বন্ধু। water therapy মানে আমরা জানি যে গাছে জল দেওয়া বন্ধ করে দিতে হবে, এই কথাটা কিন্তু একদম ভুল। দেখুন, আপনার গাছের মাটি যদি ভালো না থাকে, অর্থাৎ মাটির পিএইচ মাত্রা যদি সঠিক না হয়, আপনি water therapy করে কোনো লাভ নেই। তাহলে কি করব? পিএইচ যন্ত্র কিনবো বাজার থেকে গিয়ে? না, একদম নয় বন্ধু। দেখুন, মাটির পিএইচ কে সঠিক করতে পারে আমাদের বাড়িতে থাকা দুটো উপাদান। 1 নম্বর ছাই, 2 নম্বর চুন। চুন নিয়ে আমাদের একটা আগের ভিডিও আছে, কোন চুন ব্যবহার করতে পারবেন, কতটা ব্যবহার করবেন, সেই নিয়ে একটা ভিডিও আমাদের দেয়া আছে। তাহলে আপনি খাবারের যে চুনটা 2 থেকে 3 গ্রাম এবং বাড়িতে যদি ছাই থাকে 3 থেকে 4 গ্রাম ভালো করে মিশিয়ে আপনার টবের মাটিতে দেবেন। আপনার টবের মাটি দেখবেন নিরপেক্ষ মাটিতে পরিণত হবে, অর্থাৎ আপনার গাছটি তখন কিন্তু ওয়াটার থেরাপির জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে। শীতের পরে পরেই দেখবেন আপনার ছোট ছোট কিশলয় বের হবে লেবু গাছে। সেই ছোট ছোট কচি পাতাগুলো কি আমরা কাটবো? না বন্ধু, একদম কাটবেন না। দেখুন, আমরা সাধারণত বলে থাকি গাছে ভালো করে প্রুনিং করুন, খুব গরমে করবেন না, খুব ঠান্ডাতে করবেন না। কিন্তু কণ্টক জাতীয় গাছ অর্থাৎ লেবু গাছ, শীত যেই পড়া শুরু হয়ে যাবে এরা কিন্তু কিশলয় বার করবে, সেগুলো আপনি একদম কাটবেন না। যদি আপনাকে প্রুনিং করতে হয় এর আগে করে রাখতে হবে, ওয়াটার থেরাপির আগে। এই যে কচি পাতা যখনই বের হবে প্রচুর আগন্তুক আপনার বাগানে আসবে, অর্থাৎ ক্ষতিকর কীট পতঙ্গরা আসবে। তাহলে আমাকে ওয়াটার থেরাপি করার আগে গাছকে ভালো করে কীট মুক্ত করতে হবে। কি দেব? দেখুন, একটু হাই পাওয়ারের আপনাকে দিতে হবে। যেমন এটা হচ্ছে ক্যারিনা, আপনি ক্যারিনা দিতে পারেন, আপনি একতারা দিতে পারেন, ওস্তাদ দিতে পারেন। ওয়াটার থেরাপির আগে ভালো করে গাছকে আপনি কীট মুক্ত করে ফেলুন, অর্থাৎ ভালো করে কীটনাশক স্প্রে করুন। অত্যাধিক করবেন না, 1 লিটার জলে 2 ml দিয়ে ভালো করে গাছে আপনি স্প্রে করে দিন ক্যারিনা, একতারা কিংবা ওস্তাদ। তাহলে আপনার গাছটি কিন্তু কীট পতঙ্গ দ্বারা পুরো মুক্ত হবে, তবেই কিন্তু ওয়াটার থেরাপির জন্য এ প্রস্তুত হবে। বন্ধু, আমাকে অনেকে মেসেঞ্জারে লিখেছিল, দাদা ওয়াটার থেরাপি করতে গিয়ে গাছ আমার মারা গেছে। এর একটা প্রধান কারণ হচ্ছে ফাঙ্গি, অর্থাৎ ছত্রাক। আপনার গাছে যদি ছত্রাক থাকে, মাটিতে যদি ছত্রাক থাকে, আপনি যতই ওয়াটার থেরাপি করেন না কেন আপনি বিফল হবেন, গাছটা আপনার মারা যেতে পারে। তাহলে ওয়াটার থেরাপি করার আগে আমি আমার গাছকে ভালো করে ছত্রাক মুক্ত করব। কোন ছত্রাকনাশক দেব? ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক দেব। সাফ ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে ভালো করে গাছকে স্প্রে করে ছত্রাক মুক্ত করুন, তারপরেই আপনি কিন্তু ওয়াটার থেরাপি করবেন। বন্ধু দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখনো অনেক লেবু ধরে আছে বন্ধু। তাহলে যদি আপনার গাছে এরকম লেবু হয়ে থাকে, সর্বপ্রথম আপনি লেবুগুলোকে তুলে ফেলুন, তারপর প্রস্তুত করুন ওয়াটার থেরাপির জন্য, অর্থাৎ জল চিকিৎসার জন্য। গাছে যেন কোনো লেবু থাকে না। আপনি অনেকে কি করে দেখি আমরা, লেবু তোলার সময় টেনে টেনে তুলে ফেলে, একদম তুলবেন না, কাঁচি ব্যবহার করবেন। সুন্দরভাবে লেবুগুলোকে তুলে আপনি খেয়ে ফেলুন। লেবু খাওয়া খুব ভালো। সকালে উঠে কুসুম কুসুম গরম জলের সাথে লেবু খান, ভাতে লেবু খেতে পারেন। লেবু ভিটামিন সি প্রচুর সরবরাহ করে আমাদের এই লেবু, তাই লেবুগুলো আপনি খেয়ে ফেলুন। তারপরেই কিন্তু আপনি water therapy করবেন, অর্থাৎ জল চিকিৎসা করবেন গাছে প্রচুর ফুল আনার জন্য এবং গাছে প্রচুর প্রচুর লেবু পাওয়ার জন্য। থেরাপি অর্থাৎ জল চিকিৎসা করার আগে আপনাকে দেখে নিতে হবে আপনার গাছে যেন কোনো খাবারের ঘাটতি না থাকে, বিশেষ করে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই তিনটে খাবারের ঘাটতি যদি আপনার গাছে থাকে, আপনি যতই water therapy করেন না কেন আপনার গাছ একেবারেই সহ্য করতে পারবে না। তাহলে আমরা যখন water therapy করব, তার 15 দিন আগে আমরা একটা গাছে খাবার দেব। কি খাবার দেব? যে কোনো ব্যালেন্স এনপিকে, এনপিকে 19 19 19, এনপিকে 20 20 20, এনপিকে 10 10 10, যে কোনো ব্যালেন্স এনপিকে আমরা গাছে কিন্তু দেব, যাতে গাছ একটু পুষ্টি সঞ্চয় করতে পারে। অর্থাৎ ওয়াটার থেরাপির জন্য যাতে গাছ আমার প্রস্তুত হয়, সেটা কিন্তু আমাদের নজর দিতে হবে। অনেকে আপনাকে বলবে, দেখবেন বোরন গাছে দিতে। আমি সবসময় বলি বোরন দেবেন ফলকে পরিণত করার জন্য। মাটিতে, এই যে মাটিটা আমাদের টবের মাটি, এতেও কিন্তু বোরন থাকে কিঞ্চিত মাত্রায়। যদি আপনি বাজারের বোরন না দেন, সোহাগা দিতে পারেন। আমি আগের একটা ভিডিওতে আপনাদের এই নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে বোরন কিন্তু আমি পরে দেব, প্রথমেই আপনি বোরন দেবেন না। এনপিকে, ব্যালেন্স এনপিকে যে কোনো আপনি গাছে একটা প্রয়োগ করুন, তাতে কি হবে, গাছের কোনো ঘাটতি থাকবে না খাবারের, এবং গাছ কিন্তু আপনার ওয়াটার থেরাপির জন্য প্রস্তুত হয়ে থাকবে। বন্ধু, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, দাদা বাড়ির লেবু আমি খাবো, আমি কেন কেমিক্যাল পেস্টিসাইড, কেমিক্যাল ফাঙ্গিসাইড কিংবা কেমিক্যাল ফার্টিলাইজার দেব? জৈবভাবে কি করা যায় না? একদম করা যায়, বরঞ্চ আরো ভালো হবে বন্ধু। দেখুন, আপনি ছত্রাকনাশক হিসাবে যদি সাফ ফাঙ্গিসাইড না দিতে চান, বাড়িতে অ্যালোভেরা যদি থাকে, অ্যালোভেরা রসের মধ্যে আপনি যদি একটু হলুদ মিশিয়ে গাছের মাটিতে বলুন কিংবা গাছে ভালো করে স্প্রে করেন, খুব ভালো কিন্তু কাজ হবে। সুতরাং আপনি জৈবভাবেও ছত্রাকনাশক দিতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, আমি ক্যারিনা, একতারা, ওস্তাদ কেমিক্যাল কোনো পেস্টিসাইড দেব না, তাহলে আমি জৈবভাবে কি দেব? দেখুন, আপনি 1 লিটার জলের মধ্যে 2 ml নিম তেল, 2 ml কাকা দিয়ে গাছে ভালো করে স্প্রে করতে পারেন। এটা একেবারে 100% জৈব, সুতরাং আপনার কোনো রকম সমস্যা হবে না। এবার অনেকে প্রশ্ন করবে, দাদা আমি কেমিক্যাল ফার্টিলাইজার দেব না, তাহলে কেমিক্যাল ফার্টিলাইজারের পরিবর্তে আমি কি দিতে পারি যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকবে?
দেখুন, ভার্মি লেবু গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়। এই রকম একটা গাছের ক্ষেত্রে আপনি 100 গ্রাম ভার্মি এবং তার মধ্যে যদি একটু সর্ষের খোল মিশিয়ে আপনি গাছে দিতে পারেন, আপনি কিন্তু জৈবভাবে খুব ভালো গাছে একটা খাবার প্রয়োগ করবেন। এবার দেখুন, পটাশিয়ামের কিছুটা ঘাটতি হতে পারে, তার জন্য আপনার বাড়িতে যে কলার খোসা কিংবা আলুর খোসাগুলোকে জলে ভিজিয়ে আপনি দিতে পারেন। সবসময় তরল আকারের খাবার যদি আপনি গাছে দেন, আমি সবসময় বলি যে কোনো আপনার লেবু হোক, যে কোনো গাছে যদি তরল আকারে খাবার অর্থাৎ জলে গুলে যদি দিতে পারি তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজ করবে। কারণ আমরা খাবার দেওয়ার পর ভাবি গাছে খাবার দিলাম বৃদ্ধি হচ্ছে না, গাছে বৃদ্ধি হতে খাবার গাছে নিতে কিন্তু অনেক সময় লাগে বন্ধু। তাই আপনি যখনই জৈবভাবে খাবার দেবেন কিংবা যে কোনোভাবে খাবার দেন না কেন, লিকুইড ফর্মে সবসময় দেবেন। এতে কি হবে, গাছ খুব সহজে গ্রহণ করতে পারবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি পাবে আপনার গাছ। তাই আপনি যদি কোনো রকম chemical pesticide, chemical fungicide, chemical fertilizer গাছে না দিতে চান, আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। যদি আপনি 100% জৈব হিসাবে আপনার গাছকে পরিণত করতে চান এবং প্রচুর লেবু পেতে চান, কোনো রকম অসুবিধা আপনার হবে না কিন্তু। আচ্ছা, ভিডিওটা অনেকের কাছে হয়তো ইংলিশ ভার্সানে চলে যেতে পারে, আপনারা একটু বেঙ্গলি ভার্সান করে নেবেন, আর যারা বাংলায় অসুবিধা হয় একটু ইংলিশ ভার্সান করে নেবেন, এতে কোনো আশা করি আপনাদের অসুবিধা হবে না। অনেকে আমাকে মেসেঞ্জারে লিখছে, দাদা আপনার ইংলিশ ভার্সানে চলে আসছে ভিডিওগুলো। যাই হোক, কোনো অসুবিধা নেই, আপনি বেঙ্গলি ভার্সানেও করে নিতে পারেন। দুটো ভার্সানই আমাদের থাকবে, ইংলিশ এবং বেঙ্গলি। এবার চলে আসি, আমি water therapy করার আগে যে যে কাজগুলো আমাকে করতে হবে, আমি বলেছিলাম গাছকে কীটমুক্ত করব, ছত্রাক মুক্ত করব, গাছে ভালো করে খাবার দেব। এবার যেটা করতে হবে বন্ধু, একটু হরমোন দিতে হবে। কি হরমোন দেবেন? দেখুন, PGR plant growth regulator আপনি ঠিক আগে আগে দেবেন, 15 দিন আগে গাছকে আপনি যখন water therapy করবেন। কোনটা দেব? বাজার থেকে আপনি মিরাকুলান বুস্টার 2, এই দুটো হরমোন লেবু গাছে কিন্তু খুব ভালো কাজ দেয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একেবারে 1 বছরের গাছ, কিন্তু এত লেবু হয়েছে এই গাছে, কারণ কিন্তু একটাই, আমি কিন্তু একে একটু হরমোন দিয়েছিলাম। হরমোন বেশি দেবেন না, 1 লিটার জলে 2 ml দিয়ে ভালো করে গাছে স্প্রে করবেন। গাছে স্প্রে করলে কি হবে, গাছ একেবারে পরিপুষ্ট থাকবে, পরিণত হবে। এবং হরমোন দিলে কি হবে, আপনার প্রচুর আপনি লেবু পাবেন। হরমোন নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছিলাম এবং ভবিষ্যতেও আমি করব, কিভাবে কখন কতটা পরিমাণ হরমোন দিতে হবে, কখন দিতে হবে, এটা নিয়ে একটা ভবিষ্যতে অবশ্যই আমি ভিডিও করব। তাহলে আমি হরমোন দেওয়ার পর ঠিক 15 দিন পর সমস্ত কাজ আমার যখন কমপ্লিট হয়ে যাবে, যখন সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেল, গাছ কীট মুক্ত হয়ে গেল, ছত্রাক মুক্ত হয়ে গেল, গাছে খাবার দিয়ে দিলাম, আমি গাছে হরমোন প্রয়োগ করলাম। water therapy করার আগে আপনার গাছের মাটিগুলোকে ভালো করে আপনি একটু এইভাবে ভালো করে আলগা করে নেবেন, ভালো করে আলগা করে নেবেন, মাটিগুলো যাতে একেবারে এইরকম ঝুরঝুরে হয়ে যায়। মাটিগুলো যখনই আমি আলগা করে নেব, আমি প্রচুর পরিমাণে জল দিয়ে দেব, একেবারে জল যাতে এই পর্যন্ত টবের শেষ প্রান্ত পর্যন্ত চলে যায় সেই রকম আমি জল দেব, প্রচুর পরিমাণ জল দিয়ে দেব। তারপর 7 দিন আমি কোনো জল দেব না। আপনার হয়তো কষ্ট হবে, 4 দিন 5 দিন পর দেখবেন যখন মাটি শুকিয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে, আপনি ভাববেন হয়তো গাছটা আমার মারা যাবে। না বন্ধু, গাছ আপনার মারা যাবে না। গাছে জল বন্ধ করে দিলে কি হবে, গাছ বুঝতে পারবে যে সে মৃত পায়, সে বংশ বিস্তার করার জন্য আগ্রহী হবে, ফলে প্রচুর কিন্তু গাছে ফুল চলে আসবে। আপনি যখন 7 দিন গাছে জল দেবেন না, তাহলে কিন্তু 7 দিন পরে যখন দেখবেন আপনার গাছে ফুল চলে আসছে, ফুল তো আসবেই বন্ধু, তবে আমরা যে পদ্ধতিগুলো আপনাদের পরপর বললাম সেই পদ্ধতিগুলো কিন্তু আপনাদের ফলো করতে হবে। যে কোনো গাছে আমি জল দেওয়া বন্ধ করে দিলাম, ভাবলাম আমি water therapy করছি, গাছে আমার ফুল ভরে যাবে, তা কখনো সম্ভব হয় না। আপনার গাছকে পরিণত করতে হবে, গাছকে পুষ্টির যাতে অভাব না হয়, কোনো কীট পতঙ্গ যেন আক্রান্ত না করে সেদিকে লক্ষ্য রেখে তবেই কিন্তু আপনি ওয়াটার থেরাপিটা করতে পারেন। water therapy করার সময় আপনি গাছে কোনো রকম কীটনাশক, হরমোন, গাছের খাবার, জল কিচ্ছু দিতে পারবেন না, একদম কিচ্ছু না, নীল। পুরো গাছকে ছেড়ে দিন, রোদে রেখে দিন। লেবু গাছকে আপনি যত রোদে রাখবেন তত কিন্তু লেবু হবে। এই কথাটা কিন্তু একেবারে সত্যি। যত কম জল তত বেশি লেবু, যত বেশি রোদ তত তত লেবু। এই কথাটা কিন্তু কখনোই ভুলবেন না বন্ধু। তাই আপনি water therapy করতেই পারেন। আমরা যে পদ্ধতিগুলো পরপর আপনাকে বললাম সেই মেনে যদি আপনি করেন, আপনার গাছে শীতকালে প্রচুর ফুল হবে। সারা বছর এই রকম ছোট ছোট গাছে লেবুতে ভরে থাকবে, আর সেই লেবু খেয়ে আপনি সুস্থ থাকবেন বন্ধু। আর আপনাদের পাশে আমরা সদা সর্বদা থাকব সঠিক তথ্য তুলে ধরার জন্য।
চীনে একটা নিয়ম আছে যে কেউ ইউটিউবে ভিডিও আপলোড করতে পারে না। যে যে কাজে বিশেষজ্ঞ তার পড়াশোনা থাকতে হবে, তার ডিগ্রি থাকতে হবে, তারপর মতামত পোষণ করতে পারবে। কিন্তু ভারতবর্ষ বিচিত্র, সবাই জ্ঞান দিতে প্রস্তুত হয়ে থাকে। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধু। থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।